ক্ষমতা দখলের পর একের পর এক নারী বিদ্বেষী ফতোয়া জারি করেই চলেছে তালিবান। এবার আফগানিস্তানের নারীদের জনসম্মুখে জোরে কথা বলা নিষিদ্ধ করতে নতুন আইন পাশ করল তালিবান সরকার। এর ফলে জনসম্মুখে জোরে কথা বলা কিংবা গান গাইতে পারবেন না আফগান নারীরা। নতুন আইনে বলা হয়েছে, নারীদের যদি ঘরের বাইরে বের হতেই হয় তাহলে তাদের নিজেদের মুখ ও শরীর কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে এবং তাদের কণ্ঠস্বরও গোপন রাখতে হবে। নারীদের পোশাক যেন কোনোভাবেই পাতলা, ছোট বা আঁটসাঁটো না হয়। তালিবানের জারি করার নির্দেশনায় আরও বলা হয়েছে, নারীদের কণ্ঠস্বর প্রলুব্ধকর, তাই নারীদের জনসম্মুখে গান গাওয়া, আবৃত্তি করা বা উচ্চস্বরে পড়াশোনা করা উচিত নয়। অন্য পুরুষদের দিকে নারীদের তাকানোও নিষিদ্ধ। নতুন এই আইন অমান্য করলে তাদের গ্রেপ্তার করে কারাগারে পাঠানো হবে। এদিকে নতুন এই আইন আফগান নারীদের মধ্যে ক্ষোভের জন্ম দিয়েছে।